জান আবার জানি কি লং এ আমি বললে আমি বললে

We made it. দেখি এদিকটা তো থাকে না তাকে মনে মনে হাত দিয়ে ঠিক করবে তুই ঠিক ঠিক না তিনটা বরাবর করে নিয়ে রাখবেন পরে যেটা শর্ট দিয়ে সেটা লাফে ঠিক নিজের মন মতো করে তুমি মন মতো এই ঠিক হ্যাঁ একটু এদিক ওদিক তাকাবা ফুলের একটু তাকাবা হ্যাঁ একটু দিয়ে হাত দিয়ে ঠিক করে এই তুমি করো না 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 ওই আরেকটু আল্লা দিকে হ্যাঁ হ্যাঁ আপনি কল দিলে আমি আবার পৌঁছে বাংলাদেশে গান হবে হলুদে হিন্দি গানও চলবে কিন্তু হলুদে কিছু কিছু বাংলা গান আছে প্রথমে বাংলা গান চলবে কিছু হ্যাঁ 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 আর আছে এমনি ওই যে সিম্পিল যে কাজটা করেন না ওই কাজটা করে দেবেন মানে থাকবে হালকা পাতলা ওই ফুলমূল বলে নিয়ে গেছে আমি কি লাগবে না তারপর আপনি রয়েছেন আপনার কাজ রয়েছে আপনি না পারলে তারপর আমি করে দেবো মানে আমি তো আবার এই সে প্রিমিয়ার ফটোতে দুঃখ তো এখন আর ওই ওই ওনার ই করব না হালকা পাতলা কাঠমুট এগুলো শিখতেছে দেখা শুরু হয়েছে কয়টা জানেন সত্রিশটা আটত্রিশটা পঁয়তাল্লিশ টন থাকবে তুমি গোলাপার ও গোলাপার ইয়া ধরে এখন ঠিক করে তারপর ভাইয়া যখন বলবে ভ্যায়ের ক্যামেরায় থাকাবো 아니 다시 잠깐 왜색?

এরপর আবার কালকে মনে করেন যে ঘুমাইছি প্রায় আড়াইটা সময় আবার আজকে উঠা লাগছে আপনার সাতটার সময় আর সাতটা থেকে দৌড়িনি পড়বে যেমন লাগে আমার ফ্রেজ আমার আমার ফ্রেজ আমার পা মা এইগুলো দেন তখন বলছেন যে দৌড়ের উপর আপনার মতো ওই যে ওইগুলা ওই যে আর হয় লাগে না খালি খালি পরে এবার ভিতরে ইয়ে হয় ময়লা যায় 5 সেকেন্ডে ভিডিওটা ডাউনলোড এই যে ওনি আম ইট ইজ 10 এইটা কত টাইম কত করে আমাদের ওইটা বল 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 টাইলি বুঝবি ঠিক আছে এই দাও নাকে নাকে লই জেনে নি

आग चलो टीप

आगे सामने दिखे हाँ जाब रेडी सब नहीं सब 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 তুমি আমাৰ ঢুকুৱা বুলিল বেৰব হা বেয় সুন্দৰ কৰি হাচি যে ঐ

আরে এদিকে তাকাবেন না বলেন তাকাইতে

আগে পজিশনে যান আগে হালকা আরেকটু বের হবে আরেকটু বের হবে হালকা একটু দিয়ে হবে আগে পজিশনে হয়নি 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 অর্ধেক দেখা যাবে অর্ধেক দেখা যাবে না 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 না

দোকান ছাৰি আপোনাক পাৰ্থিক কৰি দিব কি কৰা লাগে মানে